এক সাইড এক সাইড ইয়ে করতে হইব।
রাসেল ভাই, রাসেল ভাই,
এই লড়ালড়ি করেন না, খাড়াই কর।
এই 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 হুমায়ুন ভাই, এই হুমায়ুন ভাই,
আমি মিডিয়া থেকে লাইভ দিয়েছি, আমি কোথায় হ্যাঁ, মিডিয়া থেকে দিছি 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 দিছি, ফোন দিছি ফোন দিছি ফোন দিছি ফোন দিছি।
আরে ভাই আপনি একটু
আস্তে আস্তে।
এই হুমায়ুন ভাই,
ভাই ভাই সব ভিতর ভিতর এক সাইড এক।
এই ভাই, এই আপনি আরে মানুষ আর রে।
এই সরেন, এই সরেন। এই এই সাংবাদিক সাংবাদিক জায়গা দিয়েন।
ঘর কোনটা? ঘর কোনটা?
এই তো ঘর এটা, ঘর এটা, ঘর এটা, এটা পড়া দিছে এখানে।
এটা না?
আরে এই এই সরেন সরেন। এই সবাই সাইডে, সবাই সাইডে। আমি সামনে সামনে আমি সামনে যান, আমি সামনে যান, সবাই সামনে যান, সবাই সামনে যান। লক্ষ্মীপুরে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব লক্ষ্মীপুরে যে ঘরে তালা মেরে পোড়া দিতে সে পরিবারকে দেখতে এখন লক্ষ্মীপুরে এসে পৌঁছেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে। RuhulKabirRizvi এখন লক্ষ্মীপুরে এসে পৌঁছেছেন। লক্ষ্মীপুরে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে ছোট মেয়ে আয়েশাকে।
আরে ভাই রাস্তাটা ক্লিয়ার দেন না ভাই, রাস্তা ক্লিয়ার দেন ভাই, রাস্তা ক্লিয়ার দেন, ফোন নিয়ে নেন না, রাস্তা ক্লিয়ার দেন না ভাই।
আয়েশার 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 ঘর পরিদর্শনে এসেছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব RuhulKabirRizvi সাহেব।
এই ঘরে তালা মেরে পোড়া দেওয়া হয়েছে লক্ষ্মীপুরের ইউনিয়ন BNP সহ সাংগঠনিক সম্পাদক বেলাল চৌধুরীর ৭ বছরের শিশু আয়েশা বেগ। সেই বাড়ি পরিদর্শনে আছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব RuhulKabirRizvi স্যার। এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই দেখেন, লক্ষ্মীপুরের ২ আসন, লক্ষ্মীপুর ২-৩ আসনের সংসদ সদস্য ShaheedUddinChowdhuryAny ভাই।
সাংবাদিকের জায়গা দিব না, আরে মানুষ কি অবস্থা।
লক্ষ্মীপুর ভবানীগঞ্জ ইউনিয়ন BNP সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের ঘরের দুই পাশে তালা মেরে ঘরে পেট্রোল মেরে জ্বালিয়ে দিয়েছে একটি কুচক্রী মহল। সেটা পরিদর্শনে আসেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব RuhulKabirRizvi স্যার। সাথে আছেন লক্ষ্মীপুর ৩ আসনের সংসদ সদস্য জননেতা ShaheedUddinChowdhuryAny. এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এদেরকে, ছোট মেয়ে আয়েশাকে। ওনার বড় মেয়ে ঢাকা বানি ইউনিটে চিকিৎসাধীন আছে, শরীরে ৯০ অংশ পুড়ে গেছে এবং ওনার বেলাল চৌধুরী নিজেই ওর শরীরের অংশ পুড়ে গেছে এবং বেলাল চৌধুরীর ওয়াইফের অংশ পুড়ে গেছে।
সাংবাদিক ছাড়া কেউ সামনে যাবেন না।
Bangladesh এর ইতিহাসে নির্মম ঘটনার সাক্ষী হলো Bangladesh.
ভাই আপনার এটা নিচে নামান না ওরে।
মামুন
কেমনে আমরা ধর।
আস্তে আস্তে আস্তে।
কারণ তো জায়গা নেই, অল্প দূর জায়গা।
মামুন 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 ঠিক আছে। ইয়ে ভাই,
শিবলু ভাই একটু বামে নিলে আই হইতে পারি। টিপু ভাই কল্লারে আপনার নিচে নামিয়ে, নিচে নামিয়ে।
ভাই আপনি একটু আমাদেরকে একটু জায়গা দেন না ভাইজান। হ্যালো
শিবলু ভাই একটু নিচে নামান, শিবলু ভাই একটু নিচে নামান।
এটা কোনো কথা না
ভাই আমরা একটু জায়গা দেন না, এক সামান্য একটু, সামান্য এই লোকটার একটু জায়গা দেন না। আমরা কল্লা চলে, আমরা কল্লা চলে, একটু দেন না।
টেলিভিশনে বের হয়ে যান ভাই, আমি ধরি, আমি বসে ধরি। তো যান না, আপনি সামনে যান, আপনি সামনে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাই ভাই ভাই, এই আপনারা কইছি দিলাম না দূর।
এমপি সাহেবের লোক, এই এমপি সাহেবের লোক, এমপি সাহেবের লোক, এমপি সাহেবের
আরে ঠিক আছে, ঠিক, আমরা তো চিনি, আমরা কইছি না। এরপরে
জায়গা তো কম।
এই প্রফেশনাল সাংবাদিক জায়গা দেন হয়তো মোবাইল।
টিপু ভাই একটু সামনে, সামান্য একটু সামনে।
পরিবার ঘর কোনটা?
এই সরেন না, আপনারা সামনেতে সরেন না, সরেন না।
আর কেউ ঢুকবে না।
এখানে বসে ভাই।
রিয়াজ ভাই একটু একটু পিছাই, রিয়াজ ভাই একটু পিছাই, রিয়াজ ভাই একটু পিছাই।
আস্তে আস্তে
একটু জায়গা দেন না আমাদেরকে। রিয়াজ ভাই প্লিজ।
আরে ভাই, আপনারা আমাদের ধরতে দেন রে। আবার আপনি ধাক্কা ধাক্কি
আরেকটু চাপ দে, আরেকটু চাপ দে।
আর আমাদের এলাকার মেহমান, আমরা তো তাড়াতাড়ি করবেন।
এই আজকে সরো।
এই আটটা সর, এই আটটা সর না আবার।
কথা কথা আসতে।
আরেকটু চাপ দে তোরা।
ভাই
আচ্ছা, আমরা প্রথমে ঢাকাতে বার্ন ইউনিটে আপনার দুই মেয়ে ওইখানে আছে, একজন আল্লাহ দিলে সম্পূর্ণ সুস্থই হোটেলে আছে, তার চাচা আছে ওই যে শাহিন। আচ্ছা, আর অন্য মেয়েটা, ছোট মেয়েটা স্মৃতিটার একটু সমস্যা বেশি, তো হসপিটালে আছে, ডাক্তাররা ভালোভাবে চিকিৎসা করার চেষ্টা করছে। আমরা এখন সরাসরি আজকে আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশে আমাদের BNP র বড় নেতা উনি রিজভী আহমেদ সাহেব চলে আসছে, আমরা ঢাকা থেকে একসঙ্গে আসছি, উনি বাচ্চারা কি সুন্দর আসছে, বাচ্চা চলে আসছে। হ্যাঁ, আমরা দুই ছেলে। আর আমরা সরাসরি ওর বাপের স্বামীর সঙ্গে দেখা করছি, হসপিটালে দেখা করছি, দেখা করে আমরা এখানে বাড়ি দেখলাম আগে, এখন আপনার সঙ্গে কথা বলি। এটার বিচারটা যেন ঠিক মতো হয় এই ব্যাপারে আমরা দুই চারটা কথা সামনে বলবো। আর আপনার বাড়ি করার জন্য যা করার দরকার আমাদের তারেক রহমান সাহেবের নিজের তত্ত্বাবধানে এই বাড়িটা আমরা সম্পূর্ণ করে দেব।
মিথুন ভাই ডাউন হন।
এটার জন্য আর্থিক টাকা আমরা আপনার স্বামীর কাছে দিয়ে গেছি, বাকি যেটা লাগবে সেটা আমি পৌঁছাবো, সেটা আমি করবো, এটা আমাদের দায়িত্ব থেকে আমরা করবো। আল্লাহর হুকুম, আমরা আপনার পরিবারের পাশে, আপনার পাশে দাঁড়াইছি।
বলে আসে আসে।
এই হাঁটেন হাঁটেন হাঁটেন।
আমরা গেলাম।